আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি জিআর ফ্যাশন, আর এখান থেকে তোমাদের 380 টাকা থেকে শুরু করে খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, কটনের মধ্যে থাকবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এটা।
আচ্ছা, ফার্স্টে আমরা এই কালেকশনটা দিয়ে শুরু করছি। এটার উপরে খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে কিন্তু ডলার পাতির কাজ করা পাচ্ছ। নিচেও কিন্তু সেম ভাবে ডলার পাতির কাজটা করা থাকছে। এই যে দেখো, সেম ভাবে ডলার পাতি কাজ করা থাকবে। এটা থাকবে বডির কাপড়, আর স্লিভসটার কাপড়টা কোথায় ভাইয়া? আচ্ছা, স্লিভসের কাপড়টা কিন্তু আলাদাভাবে অ্যাড করা থাকবে। এটা থাকবে স্লিভসের কাপড়, সাথে তোমরা প্যান্টের কাপড় পাচ্ছ। এটা সম্পূর্ণ 2.5 গজ থাকবে। আর এটা থাকছে ম্যাচিং দোপাট্টা, একদমই বড় সাইজে কিন্তু ম্যাচিং একটা দোপাট্টা পাবে। আমি দেখিয়ে দিচ্ছি। আর কালার আছে অনেকগুলো, এটা তোমরা অনেকগুলো কালার পাবে। একদম বিশাল সাইজের একটা দোপাট্টা পাচ্ছ। দেখো, পাঁচ হাতের বড় একটা নামাজি দোপাট্টা থাকবে। এটা একটু মিক্সড কাপড়ের মধ্যে হবে। কালার আছে অনেকগুলো, কালারগুলো দেখিয়ে দেবে। এটা প্রাইস থাকছে 380 টাকা, তাই না? একদমই রিজনেবল প্রাইস ভিউয়ার্স। আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে মিষ্টি কালার, এই যে দেখো ডিজাইন আলাদা হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে, আর সাথে কিন্তু স্লিভসের কাপড় প্রত্যেকটার সাথেই পাবে তোমরা। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্লু কালারের মধ্যে। ওয়াও, অনেক সুন্দর ব্লু কালারটা। সেম ভাবে নেকের পাশে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। দেখো এই যে উপরে কিন্তু খুব সুন্দর করে সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে। প্রাইস থাকছে মাত্র 380 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অরেঞ্জ কালারের মধ্যে বা মাস্টার্ড ইয়েলো কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একা থাকছে, এটা থাকবে ইয়েলো কালারের মধ্যে। চাইলে এক পিসও তো নিতে পারবে, তাই না ভাইয়া?
জি।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা দেখো খুব সুন্দর একটা প্যারট টাইপ কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 380 টাকা।
380।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার বা অরেঞ্জ কালারের মধ্যে। প্রত্যেকটা কালারই দারুণ। প্রাইস সেম মাত্র 380 টাকার।
380।
দোপাটাতে কিন্তু টার্সেল বসানো থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু স্টক ক্লিয়ারেন্স সেলে তোমরা পাচ্ছ। এটা থাকবে স্কাই ব্লু কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্লু কালার। অনেক সুন্দর সুন্দর কালার আছে, অবশ্যই শপে এসেও দেখে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। ঢাকার বাহিরের আপনারা ডেলিভারি ম্যানের সামনে পরে দেখে নিবে। ওকে, নেক্সট আরেকটা কালেকশনে যাব। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার অল ওভার বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে। যে দেখো ভিডিওতে তেমন বোঝা যাচ্ছে না, বাট ইন্ডিয়ালে কিন্তু খুব সুন্দর একটা গ্লেজ দিচ্ছে। পুরোটাই সিকোয়েন্সের কাজ। সাথে কি কি আছে ভাইয়া এটার? এটার সাথে প্যান্টের কাপড় পাচ্ছ 2.5 গজ, সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে। এটাও ফুল দোপাট্টাতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
380 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 380 টাকা ভিউয়ার্স। অনেক বেশি রিজনেবলে কিন্তু এই কালেকশনগুলো তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আইটে দেখিয়ে দেবো, এটা থাকছে অরেঞ্জ কালার, সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন থাকছে। জরি সুতার কাজ, সম্পূর্ণ জরি সুতার কাজ করা থাকবে। প্রাইস থাকবে সেম মাত্র 380 টাকা।
380 টাকা।
এটা থাকবে দোপাট্টা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্লু কালারের মধ্যে। এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস থাকবে সেম মাত্র 380 টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নয়তোবা শপে এসেও দেখে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখে দিচ্ছি, এটা থাকবে অরেঞ্জ কালার। ওয়াও, এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ দারুণ। প্রাইস সেম মাত্র 380 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকবে, এটা থাকবে প্যারট টাইপ কালার বা অলিভ কালার, একদমই লাইট যে অলিভটা হয় না ওই কালারটাই তোমরা পেয়ে যাচ্ছ। সেম ভাবে অল ওভার বডিতে সিকোয়েন্সে কাজ করা থাকছে, জিরো সিকোয়েন্সে কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 380 টাকা। এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার। এই যে দেখো খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম। নেক্সট আরেকটা কালেকশনে যাব। নেক্সট একা থাকছে, এটা ফুললি প্রিন্টের মধ্যে পাচ্ছ, অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে। এটা পিওর কটন তাই না?
জি।
এটা পিওর কটনের মধ্যে থাকবে। আগেরগুলো যেগুলো দেখেছি এটা 80% কটন থাকবে, 20% মিক্স থাকবে। ওকে, এটা হচ্ছে প্যান্টের কাপড় ভাইয়া।
জি।
আচ্ছা, এটা থাকবে প্যান্টের কাপড়, এটা থাকবে দোপাট্টা, এটা থাকছে দোপাট্টাটা, একদমই বিশাল সাইজের দোপাট্টা থাকবে, অনেক সুন্দর। ব্ল্যাকের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকছে।
300।
আচ্ছা, কালার আছে, আমরা কালারগুলো দেখিয়ে দেবো। কালার প্রিন্ট চেঞ্জ হবে তাই না?
জি।
নেক্সট একা থাকছে মিষ্টি কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, থাকবে প্যান্ট, কালার কন্ট্রাস্টে প্যান্ট পাবে, দোপাট্টা থাকবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে মিষ্টি কালার বা পিঙ্ক টাইপ কালারের মধ্যে, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন করা থাকছে। এই যে দেখো হোয়াইট কালারের কম্বিনেশন করা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। ওকে, নেক্সট একা থাকছে, এটা থাকবে রেড কালারের মধ্যে, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন করা থাকছে। প্রাইস থাকবে মাত্র,
300 টাকা।
এটা প্রাইস থাকবে 300 টাকা।
জি।
আচ্ছা, এটার প্রাইস থাকবে মাত্র 300 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছ কিন্তু, এটা প্রাইস মাত্র 300 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা দেখো তুমি পিঙ্ক কালার বা পার্পল টাইপ কালারের মধ্যে পাচ্ছ, এটারও প্রাইস থাকবে মাত্র 300 টাকা। ওকে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, উপরে কিন্তু পুরাটাই প্রিন্ট করা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অরেঞ্জ বা মিষ্টি টাইপ কালারের মধ্যে। এই যে দেখো খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট একটা থাকছে ফিরোজা কালারের মধ্যে, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ, প্রাইস সেম 300 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
এগুলো 450 টাকা।
আচ্ছা, নেক্সট আরেকটা কালেকশনে যাবো। এটার অল ওভার বডিতে এত সুন্দর করে গর্জিয়াস কাজ করা থাকবে, যে দেখো সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকছে। এটাও পিওর কটনের মধ্যে থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, এটা থাকবে দোপাট্টা। এটা তো মার বেশি, যার কারণে একটু মনে হচ্ছে ইয়া কাপড়, বাট এটা না, এটা পিওর কটন হবে। যখন তোমরা ওয়াশ করবে তখন বুঝতে পারবে। এটা থাকবে দোপাট্টাটা, প্রাইস থাকছে মাত্র 450 টাকা, তাই না?
জি।
কালার আছে চারটা, ডিজাইনও চেঞ্জ হবে, কালার ডিজাইন আছে চারটা। সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ এইটা অনিয়ন কালার, প্রাইস সেম মাত্র 450 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অলিভ কালারের মধ্যে। এই যে দেখো, খুব সুন্দর একটা অলিভ কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস মাত্র 450 টাকা। আমি লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে এটা অ্যাশ কালারের মধ্যে থাকবে। এটারও অল ওভার বডিতে ভিউয়ার্স গর্জিয়াস করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, নিচে সেম ভাবে প্যানেল করা থাকবে। এটা থাকছে প্যান্ট, এটা থাকবে, আচ্ছা এটা থাকবে প্যান্টের কাপড়, এটা থাকবে দোপাট্টাটা।
এটা
প্রাইস থাকছে মাত্র 450 টাকা। এই যে দেখো, একদমই বড় সাইজের কিন্তু দোপাট্টা পাবে, প্রত্যেকটাই কিন্তু নামাজি দোপাট্টা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার অল ওভার বডিতেই কিন্তু সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, পিওর কটন। এটা কিন্তু পিওর কটনের মধ্যে পাবে। এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
400 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 400 টাকা। এটা থাকছে দোপাট্টাটা, একদমই বিশাল সাইজের একটা দোপাট্টা পাচ্ছ। কালার আছে, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে ম্যাজেন্টা কালার। নেক্সট একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে। এটা থাকছে দোপাট্টা, একদম বড় সাইজের দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
400।
নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার্পল কালার বা জাম কালারের মধ্যে। এটা তো অল ওভার বডিতেই কাজ করা থাকছে, প্রাইস সেম। এটা থাকবে প্যান্টের কাপড়, এটা থাকবে দোপাট্টা। ফুল দোপাট্টাতে কিন্তু সুতা দিয়ে কাজ করা থাকছে। দেখো ফুললি কিন্তু সুতা দিয়ে কাজ করা থাকবে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, ফুললি এরকম সুতা দিয়ে কাজ করা পাবে। প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জেআর ফ্যাশনে। তোমরা যারা সব ভিজিট করে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।